কি আপনারা কাকে, কোন ভাইয়ের ভয়ে আমাকে এই কথাটা বলেন? আমি আজকের এই নবায়ন ও সদস্য সংগ্রহ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, আজকে যিনি আমাদের বিরলের মানুষ, বিরল ৬ নম্বরের মানুষ, যিনি নমিনেশন ইনশাল্লাহ পাবে এবং ভালো মানুষকেই দিবে এবার নমিনেশন। আগের সেই দিন নাই, ৫ তারিখের পরে অনেক তারেক রহমান, জিয়া রহমানের অনেক ছেলে বাড়াই গেছে, এটা মনে করতেছেন? হ্যাঁ, এটা মনে করতেছেন? জিয়া রহমানের কি ৫টা ৬টা ছেলে, এটা মনে করতেছেন? এটা যে ভাবছে তাদের দিকে কান দিয়েন না ভাই, কথাটা বুঝছেন না? পদ পদবিও থাকবে না, আর জায়গাও থাকবে না। আর আপনারা হচ্ছেন ভোটার, আপনাদের কাছে ৫ বছর পর ভিক্ষা করতে যেতে হবে। খালি আজকে একটা ভালো মানুষের কথা শোনাবো। অনেক খারাপ দেখেছি, অনেক হাসিনার আচরণ দেখেছি, অনেক জেল খেটেছি, ক্রস ফায়ার খেয়ে ঘুরে। আর না হলে যদি বলেন তাহলে কথা বলবো না, প্রোগ্রাম শেষ করে চলে যাব, কারণ আপনারা তো ভোট দেন ভাই। আমি একটি কথা বলি, বিরল, দিনাজপুর, বোচাগঞ্জ কিচ্ছু বুঝি না, এটা আটের মাটি, কামদপুর, ধর্মজেন, বনগাঁও এবং রানীপুর। আমরা কোনো গ্রুপিং তোয়াক্কা করি না। তারেক রহমান যাকে নমিনেশন দেবে তাকেই আমাদের ভোট দিব, কি বলেন আপনারা? তাহলে কাউকে থেকে ভয় করে লাভ আছে? হ্যাঁ, আমরা হচ্ছি ভাই ভিখারি, আমরা ভাই রাজনীতি করি, এরা ভিখারি ভাই। বারবার যেতে হবে আপনাদের কাছে, আপনাদের কাছে ভাব নিয়ে লাভ নেই, আপনারা ভাব নেবেন আমাদের উপরে কি? আর যারা লুটেরা ফুটেরা আছে, শুনেন, হাদিসের কিছু কথা বলতে হয়, না বললে নাই। এই যে দরজাল আসবে কিয়ামতের আগে, এই দরজাল কিন্তু এখন দেখা দিয়েছে, এই দরজালের ভয় করিয়েন না ভাই। বিশেষ করে ৮ নম্বরে আজকে প্রোগ্রাম। শুনেন, আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাদেরকে সুবুদ্ধির মতামত দিয়েছেন যে আমাকে শুধু মামলা দিয়ে আপনাদেরকে হেফাজতে রেখেছে আল্লাহ। আল্লাহর কাছে আমি এটাই চেয়েছিলাম, আল্লাহ আমার এলাকার লোকজন যাতে আল্লাহ মামলা না খায়, জেলখানায় না যায়, আমাকে তুমি দাও যত শাস্তি, আমার এলাকা তুমি রক্ষা করো আল্লাহ। তো রক্ষা করেছে, কিন্তু এখন ভাইয়ের রাজনীতি চোদান নাকি? হ্যাঁ, আপনারা ভোটাররা কিছু মনে করবেন না, আমাদের পরের লোককে আমি বলতে চাই, আপনারা সময় আছে সোজা হয়ে যান ভাই, কথাটা বুঝছেন? তারেক রহমানের শরিক সাজছেন না ভাই, জিয়া রহমানের অংশীদার সাজছেন না। কোথায়কার গন্ডগোল কি আছে না আছে জানি না। আপনারা এখানকার শাসন ব্যবস্থা দেখেছেন, আপনারা এখানকার যাদের হাতে চা খান না যাদের সঙ্গে, তাদের আচরণ দেখেছেন কি? তাই আপনাদের জায়গা আপনারাই ঠিক রাখবেন, আপনারা যেভাবে যে রাস্তা দিয়ে হাঁটবেন সে রাস্তা দিয়ে আমরাই হাঁটবো, না কি বলেন?
তাই আজকে একটি ভালো মানুষ আমাদের বিরলের ভোট বারবার বোচাগঞ্জে এতটুকু ভোট দেয়, এবার বিরলের ক্যান্ডিডেট, আমি ভালো ক্যান্ডিডেট, ভালো মানুষকে ভোট দেবো, সদকায়ে জারিয়া। কি ভোট তো সদকা জারিয়াও করা যায়, যায় কি না? তাই আমরা এবার বিরলের মানুষ চাই, বারবার বোচাগঞ্জে দিয়েছি, এবার বিরলের চাই। আপনারা কি বলেন? তাই আজকে এই প্রধান অতিথি জনাব মাজারুল ভাই একান্ত সৎ ব্যক্তি, ভালো মানুষ, এনাকে আমরা ভোট দিব। আজকে আমি আমার এলাকায় ভাই বিরল বোচাগঞ্জের কি ডিভাইডেশন আছে জানি না, আপনি নমিনেশন নিয়ে আসবেন, আপনার মার্কায় ভোট দিয়ে ভরে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং এখানেই গণনা করে ছেড়ে দিব, তার আগে গাড়ি এখান থেকে বাড়াতে পারবে না ইনশাল্লাহ।